ভারত সরকারের লাখপতি দিদি যোজনা মহিলাদের অর্থনৈতিক স্বাধীনতা অর্জনে একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ। এই প্রকল্পের মাধ্যমে গ্রামীণ এবং শহরের মহিলারা বিনা সুদে ঋণ নিয়ে ছোট ব্যবসা শুরু করে লাখপতি হওয়ার স্বপ্ন দেখতে পারেন। কেন্দ্র সরকারের লাখপতি দিদি যোজনা প্রকল্পটি বিনা সুদে ঋণ নিয়ে ব্যবসা করে প্রতিষ্ঠিত হতে সাহায্য করে। এই প্রকল্পটি স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের জন্য বিশেষ উপযোগী। এতে একদিকে যেমন বিনা সুদে লোনের সুবিধা পাওয়া যায় এবং তার সাথে হাতের কাজ ও ব্যবসার জন্য প্রশিক্ষণের ব্যবস্থাও রয়েছে, যা ব্যবসায়িক বাধা দূর করে। সারা দেশের তিন কোটি মহিলাকে এই যোজনার আওতায় নেওয়ার লক্ষ্যমাত্রা রেখেছে কেন্দ্র সরকার। এই প্রতিবেদনে লাখপতি দিদি যোজনার সুবিধা, যোগ্যতা এবং আবেদন প্রক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। লাখপতি দিদি যোজনা হলো মহিলাদের ক্ষমতায়নের একটি জাতীয় কর্মসূচি, যা দু হাজার তেইশ সালের পনেরোই আগস্ট লঞ্চ করা হয়। এই প্রকল্পের মূল উদ্দেশ্য স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের বার্ষিক আয় এক লক্ষ টাকা ছাড়িয়ে নিয়ে যাওয়া। এটি শুধু আর্থিক সাহায্য নয়, বরং দক্ষতা উন্নয়ন এবং উদ্যোক্তা মানসিকতা গড়ে তোলার ওপর জোর দেয়। দু হাজার পঁচিশ সালে সরকার দু কোটি তেত্রিশ লক্ষ নতুন মহিলাকে এতে অন্তর্ভুক্ত করার পরিকল্পনা করেছে। এই যোজনা গ্রামীণ অর্থনৈতিক শক্তিশালী করে। এর ফলে মহিলারা পরিবার এবং সমাজের উন্নয়নের অবদান রাখতে পারে। এই প্রকল্পে মহিলারা এক থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনা সুদে ঋণ পেতে পারে। সরকার সুদের ভার নেয়, যাতে কোনো অতিরিক্ত চাপ না পড়ে। এই ইন্টারেস্ট ফ্রি এমএসএমই লোন ছোট ব্যবসা যেমন হস্তশিল্প বা খাদ্য প্রক্রিয়াকরণে ব্যবহার করা যায়। ঋণের পরিশোধকাল দুই থেকে তিন বছরের মধ্যে সম্ভব, যা সহজলভ্য। এই সুবিধা গ্রামীণ মহিলাদের জন্য বিশেষভাবে উপকারী। এর মাধ্যমে হাজার হাজার মহিলা ইতিমধ্যে সফল উদ্যোক্তা হয়েছেন। এই যোজনার অধীনে মহিলাদের জন্য বিভিন্ন প্রশিক্ষণ কর্মসূচি চালু রয়েছে। এতে এলইডি তৈরি, ড্রোন অপারেশন বা ডিজিটাল মার্কেটিংয়ের মতো দক্ষতা শেখানো হয়। প্রশিক্ষণটি বিনামূল্যে এবং স্থানীয় স্তরে পরিচালিত হয়। এর ফলে মহিলারা বাজারের চাহিদা অনুসারে ব্যবসা পরিচালনা করতে শেখেন। এছাড়া বিমা এবং আর্থিক সাক্ষরতার সুবিধা প্রদান করা হয়। এই প্রশিক্ষণ মহিলাদের আত্মবিশ্বাস বাড়ায়, ফলে তারা দীর্ঘমেয়াদী আয়ের উৎস তৈরি করতে সক্ষম হন। এই যোজনার মূল উদ্দেশ্য নারীদের উদ্যোক্তা হিসাবে গড়ে তোলা। এটি দীনদয়াল উপাধ্যায় যোজনার অংশ, যা গ্রামীণ মহিলাদের লক্ষ্য করে। সরকার দু হাজার পঁচিশ সালের মধ্যে তিন কোটি মহিলাকে লাখপতি করার লক্ষ্য নিয়েছে। এর ফলে দেশের অর্থনীতিতে নারী অংশগ্রহণ বাড়বে। প্রকল্পটি টেকসই জীবিকা এবং পরিবেশ বান্ধব ব্যবসায় উৎসাহিত করে। এটি পরিবারের আয় বৃদ্ধি করে সমাজের উন্নয়ন ঘটায়। ইতিমধ্যে উনত্রিশ হাজার পরিবার এই লক্ষ্য অর্জন করেছে। লাখপতি যোজনায় আবেদনের জন্য আবেদনকারীকে ভারতীয় নাগরিক হতে হবে। স্বনির্ভর গোষ্ঠীর সক্রিয় সদস্য হওয়া বাধ্যতামূলক। পরিবারের বার্ষিক আয় তিন লক্ষ টাকার কম হতে হবে। পরিবারের কোনো সরকারি চাকরিধারী থাকলে সে আবেদন করতে পারবে না। বয়সসীমা আঠেরো থেকে পঞ্চান্ন বছরের মধ্যে। এই শর্তগুলি পূরণ করলে যে কোনো মহিলা সুবিধা পেতে পারেন। যোগ্যতা যাচাইয়ের জন্য স্থানীয় অফিসে যোগাযোগ করুন।
এই প্রকল্পে আবেদনের জন্য প্রথমে স্থানীয় স্বনির্ভর গোষ্ঠীতে যোগ দিন। তারপর ব্যবসায়িক পরিকল্পনা তৈরি করে ফর্ম সংগ্রহ করুন। আবেদনপত্র নিকটস্থ ব্যাংক বা মহিলা উন্নয়ন অফিস থেকে পাওয়া যাবে। ফর্মে ব্যক্তিগত তথ্য, ব্যবসায়িক বিবরণ এবং আয়ের প্রমাণ উল্লেখ করতে হবে। জমা দেওয়ার পর যাচাই প্রক্রিয়া শুরু হবে। অনুমোদন হলে ঋণের টাকা ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। আবেদন প্রক্রিয়া অফলাইন এবং অনলাইনে উভয়ই করা সম্ভব। তবে ব্যক্তিগত মতামত, এটি আপনি অফলাইনে করলেই আমার মনে হয় আপনার সুবিধা হবে। এই প্রকল্পে আবেদনের জন্য আধার কার্ড এবং প্যান কার্ড অপরিহার্য। ব্যাংক পাসবুকের কপি এবং আয়ের শংসাপত্র জমা দিন। পাসপোর্ট সাইজের ছবি এবং বাসস্থানের প্রমাণ প্রয়োজন। স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের সার্টিফিকেট সংযুক্ত করুন। পরিবারের আয় সনদপত্র যাচাই করুন এবং সমস্ত নথি সম্পূর্ণ হলে আবেদন দ্রুত অনুমোদিত হয়ে যাবে। লাখপতি দিদি যোজনা দু হাজার পঁচিশ মহিলাদের জন্য স্বাবলম্বী হওয়ার একটি অন্যতম যুগান্তকারী সুযোগ। এই প্রকল্পের মাধ্যমে লক্ষ লক্ষ মহিলা প্রতিষ্ঠিত হতে পেরেছেন। আপনিও এই স্কিমে যোগ দিয়ে ব্যবসা শুরু করুন। সঠিক পরিকল্পনা এবং নথি দিয়ে সফলতা অর্জন করুন। এই যোজনায় দেশের উন্নয়নে নারীদের ভূমিকা বাড়বে এবং সরকার বিভিন্ন দিক থেকে নারী ক্ষমতায়নের জন্য জোর দিচ্ছে। ধন্যবাদ।